আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমেরিকার ডলার স্টোর শিল্প সম্পর্কে। আমরা এটাও বলেছিলাম যে আমেরিকার ডলার স্টোর শিল্প হলো বাংলাদেশের জন্য একটি সোনার খনি। এই ডলার স্টোর শিল্পে যে কোনো পণ্যের দামই $1, অর্থাৎ 122 টাকা মূল্যের যে কোনো পণ্য এখানে পাওয়া যাবে। তো বিগত দিনগুলিতে বাংলাদেশ থেকে এই শিল্পে রপ্তানির পরিমাণ খুব একটা বাড়েনি। তো আমরা আজকের ভিডিওতে মূলত এই বিষয়টাই আলোচনা করব যে কেন বিগত দিনগুলিতে বাংলাদেশ থেকে ডলার স্টোর শিল্পে রপ্তানি কাঙ্ক্ষিত পর্যায়ে যায়নি। বিষয়ের গভীরে যাওয়ার আগে আমরা দেখে নিব 80-র দশকে বাংলাদেশের গার্মেন্টস শিল্প কিভাবে বিকশিত হয়েছিল। যারা বাংলাদেশের গার্মেন্টস খাতের বিবর্তনের ইতিহাস জানেন তাদের নিশ্চয়ই মনে আছে শুরুর দিকে বাইং হাউস নামে কিছু কোম্পানি ছিল যারা বিদেশ থেকে গার্মেন্টসের অর্ডার নিয়ে আসতো। এগুলো ছিল মূলত ট্রেডিং কোম্পানি। তারা বিদেশি বিভিন্ন রিটেলারদের সাথে যোগাযোগ রাখত এবং তাদের গার্মেন্টস পণ্যের চাহিদার তথ্য জোগাড় করত। এরপর সেই অর্ডার পেয়ে তারা বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিগুলিকে দিয়ে সেই অর্ডার প্রস্তুত করত। বাংলাদেশের সকল গার্মেন্টস মালিকরা এই সকল বাইং হাউসের সাথে যোগাযোগ রাখতেন নিয়মিত অর্ডার পাওয়ার জন্য। আমরা এই বিজনেস মডেলটি দেখাচ্ছি একটি লেখচিত্রের মাধ্যমে। আপনারা এই লেখচিত্রতে দেখতে পাচ্ছেন একদিকে আছে বিদেশি রিটেল স্টোর বা বায়াররা, মাঝখানে আছে বাইং হাউস এবং অপরদিকে রয়েছে গার্মেন্টস কোম্পানিগুলি। এখানে বাইং হাউসগুলো রিটেলারদের কাছ থেকে অর্ডার এনে গার্মেন্টস ফ্যাক্টরিগুলিতে দিচ্ছে। এই মডেল পুরো 80-র দশক জুড়েই ছিল। তবে কালক্রমে গার্মেন্টস মালিকরা বড় হলেন এবং এর ফলে তারা বাইং হাউসগুলিকে বাইপাস করে সরাসরি রিটেলারদের সাথে যোগাযোগ করলেন। ফলে তারা সরাসরিভাবে অর্ডার পাওয়া শুরু করলেন। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের এই উত্তরণের ফলে বাইং হাউসের কদর কমে গেল। বর্তমানে বড় গার্মেন্টস ফ্যাক্টরিগুলি এভাবেই বায়ারদের সাথে সরাসরি ব্যবসা করছে, কোনো প্রকার মধ্যবর্তী বাইং হাউস ছাড়াই। গার্মেন্টস খাতের আরও একটি বিষয় এখানে বলা দরকার। এক একটি গার্মেন্টস সাধারণত কোনো একটি বিশেষ পণ্য তৈরিতে স্পেশালাইজ হয়। যেমন যারা শার্ট বানায় তারা সকল ধরনের শার্ট বানাতে পারে। আবার যারা ডেনিম প্রোডাক্ট তৈরি করে তারা ডেনিমের মধ্যে সকল ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারে। একই কথা প্রযোজ্য সোয়েটারের বেলাতে। যারা সোয়েটার তৈরি করতে পারে তারা সকল ধরনের সোয়েটার তৈরি করতে পারে। তাই একটি রিটেইলারের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে সেই প্রোডাক্ট পেতে তাকে ভিন্ন ভিন্ন গার্মেন্টসে যেতে হবে না। এই বিষয়টি আমরা দেখাচ্ছি এই চিত্রের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক একটি প্রোডাক্টের জন্য রিটেলারগুলি এক একটি গার্মেন্টসের সাথে কাজ করছে।
আমরা গার্মেন্টস সেক্টরের এই বিজনেস মডেল আলোচনা করলাম কারণ এই মডেলের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব বিগত দিনগুলিতে কেন আমেরিকার dollarstore শিল্পে বাংলাদেশের রপ্তানি বাড়েনি। আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছি আমেরিকার dollarstore শিল্পের 48% মার্কেট শেয়ার দখল করে আছে দুটি কোম্পানি। এরা হলো dollar general এবং dollar tree. এর বাইরে যে সকল কোম্পানি রয়েছে তারা মূলত ছোট কোম্পানি। এখন dollar general বা dollar tree যখন কোনো পণ্য কেনার জন্য অর্ডারের কথা চিন্তা করে, তখন কিন্তু তার স্টোরের সকল ধরনের পণ্যের কথাই চিন্তা করে। তাকে যেমন প্লাস্টিক পণ্য অর্ডার করতে হবে, তেমনি গিফট আইটেমও অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে পেপার আইটেমও। বাংলাদেশে যারা এই ধরনের পণ্য তৈরি করছে তারা এক একটি কোম্পানি এক এক ধরনের পণ্য তৈরি করছে। যেমন প্লাস্টিক প্রোডাক্টের কথাই ধরা যাক, প্লাস্টিক প্রোডাক্টের হাজারো ধরন রয়েছে। dollar general চাইলেই শুধুমাত্র একটি কোম্পানি থেকে সকল প্রকার প্লাস্টিক প্রোডাক্ট নিতে পারবে না, কারণ সেই কোম্পানি হয়তো সকল ধরনের প্লাস্টিক পণ্য তৈরি করে না। একই কথা প্রযোজ্য গিফট আইটেমের ক্ষেত্রেও। গিফট আইটেমের হাজারো ধরন রয়েছে, তাই dollar general সকল ধরনের গিফট আইটেম চাইলেও একটি কোম্পানি থেকে কিনতে পারবে না, কারণ তারা সকল ধরনের গিফট আইটেম তৈরি করে না। এখানে গার্মেন্টস ফ্যাক্টরির সাথে এই সকল ডলার পণ্য প্রস্তুতকারকদের কিছুটা ভিন্নতা রয়েছে। গার্মেন্টসের ক্ষেত্রে দেখা যায় যারা পোলো শার্ট বানাতে পারে তারা সকল ধরনের পোলো শার্ট বানাতে পারে, কিন্তু প্লাস্টিক পণ্যের ক্ষেত্রে দেখা যাবে একটি ফ্যাক্টরি সকল ধরনের প্লাস্টিক পণ্য বানাতে পারে না। তাই ডলার জেনারেলের প্রতিনিধিকে বাংলাদেশে এসে প্রতি রাউন্ডের অর্ডার দেওয়ার জন্য অসংখ্য ফ্যাক্টরির সাথে যোগাযোগ করতে হবে। এই সকল পণ্য আমদানি করার জন্য প্রতিটি ফ্যাক্টরির জন্য আলাদা আলাদা এলসি খুলতে হবে, ফলে ডলার জেনারেলের খরচ বেড়ে যাবে অনেক গুণ। আমরা এই বিষয়টি দেখাচ্ছি এই চিত্রের মাধ্যমে। এখানে দেখা যাচ্ছে ডলার জেনারেলের প্রতিনিধিকে অর্ডার করার জন্য আলাদা আলাদা ফ্যাক্টরির সাথে যোগাযোগ করতে হচ্ছে, তাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে হচ্ছে, ফলে তার সময় যেমন বেশি লাগছে তেমনি তার খরচও অনেক বেশি হচ্ছে, কারণ এই সকল অর্ডার দেওয়ার জন্য তাকে প্রতিটি ফ্যাক্টরির জন্য আলাদা আলাদা শিপমেন্টের ব্যবস্থা করতে হবে, আলাদা আলাদা এলসি খুলতে হবে। এখন দেখা যাক এই সমস্যা কাটানোর জন্য ডলার জেনারেলের প্রতিনিধি অর্ডার দেওয়ার জন্য ঢাকায় না এসে কোথায় যাবেন, কিভাবে তার অর্ডার প্লেস করবেন। নিজের খরচ এবং সময় বাঁচানোর জন্য ডলার জেনারেলের প্রতিনিধি ঢাকায় না এসে তিনি চলে যাবেন হংকং কিংবা চায়নাতে এবং তিনি যোগাযোগ করবেন আমান্ডা ইন্টারন্যাশনাল গ্রুপের সাথে।
কারণ আমান্ডা ইন্টারন্যাশনাল গ্রুপের বিজনেসটা হচ্ছে তারা চায়নার সকল ধরনের পণ্য প্রস্তুতকারকদের সাথে যোগাযোগ রাখে এবং তাদের স্যাম্পল তাদের ডিসপ্লে সেন্টারে শো করে। ফলে ডলার জেনারেলের যিনি প্রতিনিধি আছেন তাকে চায়নাতে গিয়ে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করতে হবে না, তাকে শুধু আমান্ডা ইন্টারন্যাশনাল গ্রুপের ডিসপ্লে সেন্টারে গেলেই হবে এবং সেখানে গেলেই তিনি সকল ধরনের অপশন তিনি এক জায়গায় পেয়ে যাবেন। আমান্ডা মূলত একটি ট্রেডিং কোম্পানি, তাদের নিজস্ব পণ্য রয়েছে। 2008 সালে প্রতিষ্ঠিত গ্রুপটির 6টি ট্রেডিং কোম্পানি রয়েছে এবং 6টি পণ্য প্রস্তুতকারক কোম্পানি রয়েছে। তাই ডলার জেনারেলের প্রতিনিধির জন্য আমান্ডা একটি ওয়ান স্টপ সলিউশন প্রোভাইডার। এখানে আসলেই তিনি যা যা পণ্য চান তার সব কিছুই অর্ডার করতে পারবেন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ অপেক্ষাকৃত ছোট ডলার স্টোরগুলির বেলাতে। তারা সবসময় চায় সবচেয়ে কম খরচে পণ্য অর্ডার করতে, তাই তাদের জন্য আমান্ডাই যথেষ্ট। আমি এখানে শুধু আমান্ডার কথাই বললাম, আমি জানি না চায়নাতে এই ধরনের ওয়ান স্টপ সলিউশন প্রোভাইডার আরও কত রয়েছে। কিন্তু বাংলাদেশে যে সকল কর্পোরেট হাউস dollarstore শিল্পে পণ্য রপ্তানি করছে তারা মূলত সরাসরি ডলার জেনারেলের সাথে যোগাযোগ রাখছে এবং তারা শুধু তাদের নিজস্ব পণ্যই সেখানে মার্কেট করছে, তারা অন্যদের পণ্য আর মার্কেট করছে না। ফলে ডলার জেনারেলের প্রতিনিধি যখন বাংলাদেশে আসছেন তখন তাকে একটি অর্ডার দেওয়ার জন্য বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করতে হচ্ছে এবং সেই কারণে তার সময় এবং খরচ দুটোই বেড়ে যাচ্ছে। এবং এটাই মূলত কারণ যে কারণে বাংলাদেশের বিগত বছরগুলিতে dollarstore শিল্পে বাংলাদেশের রপ্তানি কাঙ্ক্ষিত পর্যায়ে যায়নি। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।